নমস্কার। আমাকে অনেক সময় পেরেন্টসরা এসে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু বাচ্চাদের আয়রন রিচ বা আয়রন সমৃদ্ধ খাওয়ার কয়েকটা আমাদের বলে দিন। তো আমরা প্রত্যেক দিনই প্রায় দেখি বাচ্চাদের কিন্তু আয়রনের ঘাটতি খুবই কমন এবং রক্তাল্পতা অ্যানিমিয়াতে প্রায় 70% বাচ্চা কিন্তু আমাদের ভারতবর্ষে এখনও ভোগে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, আরও অনেক কারণ রয়েছে রক্তাল্পতার, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি বা খাবারে ব্যালেন্স ডায়েট না হওয়ার জন্য আয়রনের ঘাটতি। তো প্রথমে বলে দিই, আয়রন কিন্তু সমস্ত খাবারেই রয়েছে, কিছু খাবার রয়েছে সেগুলোতে বেশি রয়েছে। যারা ননভেজ খায় তাদের মধ্যে অবশ্যই চিকেন লিভার, বিভিন্ন ধরনের পোলট্রি মাংস বলুন, মাছ, ডিম, ডিমের কুসুম বিশেষ করে, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এছাড়া যারা ভেজিটেরিয়ান বা সবজি খান তাদের ক্ষেত্রে বলে দিই, তাদের ক্ষেত্রে মেনলি নন হিম আয়রন বলে, নন হিম আয়রন থাকে, সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডাল, মুসুর ডাল বা বিভিন্ন ধরনের ডাল, বিনস বা ধরুন মটর বা পালং শাক, লাল শাক, বিট, এই বা হচ্ছে খুব গ্রিন লিফি ভেজিটেবলস, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এবার চেষ্টা করবেন কিভাবে আয়রন যারা নন হিম খায়, মানে যারা সবজি থেকে আয়রন খায়, তাদের ক্ষেত্রে একটু ভিটামিন সি অ্যাড করে দেওয়ার, এতে কিন্তু আয়রনের অ্যাবজর্পশন ভালো হয় এবং দ্রুত রক্ত শরীরে বাড়তে থাকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। Thank you.